নমস্কার। বিহারে ঠিক হলোটা কি? একটা জিনিস নিয়ে কোনো সন্দেহ নেই যে মহাগঠবন্ধন অর্থাৎ কিনা বিরোধীদের জোট বিপুল আসন সংখ্যায় পরাস্ত হয়েছে, হেরে যে গেছে এই নিয়ে কোনো সন্দেহ নেই। প্রশ্নটা হচ্ছে যে কেন হেরেছে। তো এই নিয়ে মোটামুটি দুটো তত্ত্ব, মূলগতভাবে দুটো তত্ত্ব প্রাথমিকভাবে সামনে আসছে। একটা তো হলো ভোট চুরি। নির্বাচন কমিশনের একটা নথি দেখিয়ে অনেকেই বলছেন যে মোট ভোটারের চেয়েও 3 লাখ বেশি নাকি ভোট পড়েছে। তবে দাবিটা প্রথম খুব পরিষ্কার করে বলে রাখা উচিত, একদমই ঠিক দাবি নয়। আসলে যে নথিটা দেখানো হচ্ছে সেখানে শেষ তালিকার পর, শেষ ঘোষিত তালিকার পর ভোটার সংখ্যা, মোট ভোটার সংখ্যাই আরও 3 লাখ বেড়েছে, ভোট সংখ্যা 3 লাখ বাড়েনি। তো মোট ভোটার সংখ্যা বেড়ে হয়েছে 7.42 থেকে 7.45 কোটি, অর্থাৎ বৃদ্ধি হয়েছে 3 লাখের। এটা মোট ভোটার সংখ্যায় বৃদ্ধি, এবং যে ভোটার সংখ্যাটা বেড়ে হয়েছে তার 66% ভোট পড়েছে, একেবারেই 7.45 কোটি ভোট পড়েনি। তো মোট ভোট হচ্ছে 7.45 কোটি, তার 66% ভোট পড়েছে। ফলে ওই যে মোট ভোটার সংখ্যার থেকেও বেশি ভোট পড়েছে, এই দাবিটা একেবারেই ঠিক না, কাজে এটা খুব সরাসরি ভ্রান্ত বলে দেওয়া উচিত। তো দ্বিতীয় তত্ত্ব যেটা, সেটা আবার এই ভোটার সংখ্যা বাড়া নিয়ে, সেটা নিয়ে কটাক্ষ করেছেন সিপিআইএমএল লিবারেশনের দীপঙ্কর ভট্টাচার্য। বলেছেন যে শেষ তালিকায় পাওয়া গিয়েছিল 7.42 কোটি ভোট, তারপর 3 লক্ষ বেড়েছে, এই এক্সট্রা 2 এবিটা কোথা থেকে এলো? তো এই প্রশ্নটা বরং যথাযথ এবং এই কটাক্ষটাও যথাযথ, কারণ শেষ তালিকা যে বেরিয়েছিল সেখানে যে সংখ্যা পাওয়া গিয়েছিল তারপরে আবার 3 লাখ ভোট বাড়লো কী করে? তো শুনছি, শোনা কথা, আমি নিশ্চিত করে বলতে পারবো না যে এগুলো নাকি আধার দেখিয়ে করা হয়েছে। এবং এও শুনেছি, শোনা কথা আবারও, যে এর মধ্যে প্রচুর জল আছে। নানা ইউটিউব মিডিয়ায় খবর আসছিল যে হরিয়ানা, দিল্লিতে প্রচুর ডুপ্লিকেট ভোটার আছেন, তারা মূলত বিজেপির ভোটার। তারা বিজেপির ভোটার শুধু না, কেউ কেউ নেতা এবং কর্মীও, তারা দু জায়গায় ভোট দেন। তারা শেষ পর্যায়ে নাকি 3 লাখ এরকম লোক আছেন যারা দিল্লি, হরিয়ানা, এমনকি পশ্চিমবঙ্গ থেকেও ভোট দিতে গেছেন। তো এরা বিজেপির ভোটার, এদের দু জায়গায় নাম আছে। এই ভোটটা নাকি জাল ভোট এবং তার পিছনে নির্বাচন কমিশনের হাত আছে। তো সত্যি মিথ্যে বলতে পারবো না, এরকম একটা কথা শোনা যাচ্ছে। কিন্তু কথা হচ্ছে যে এটা হতেই পারে, ধরে নিলাম হতেই পারে, কিন্তু যদি ভোটারের জালিয়াতিটা মাত্র 3 লাখের হয় তাহলে সেটা আদৌ কোনো ফ্যাক্টর এখানে নয়। কারণ 3 লাখের জালিয়াতি মানে বিধানসভা পিছু ভোটার সংখ্যা বাড়ছে হচ্ছে 1200 মতো, তাই দিয়ে এত বড় জয় হয় না, সেটা অসম্ভব। তাই খুব স্পষ্ট করে বলে দেওয়া যায় এটাও খুব বড় কিছু ফ্যাক্টর না।
তো 3 নম্বর কথা যেটা শুনছি, এটা খুব বড় তথ্য নয়, কিন্তু কানাঘুষোয় কানে আসছে যে একটা গুজব নাকি রটেছিল যে 10,000 টাকা বলা হয়েছিল মহিলাদের দেওয়া হবে এবং দেওয়া হয়েছে। গুজব যেটা, সেটা হচ্ছে এই 10,000 টাকা পেয়ে ভোট না দিতে এলে কিন্তু টাকা বাতিল হয়ে যাবে। ফলে দলে দলে লোক, বিশেষ করে মহিলারা ভোট দিয়েছেন। যেটা দেখা গেছে পশ্চিমবঙ্গে এবার একটা অভূতপূর্ব জিনিস দেখা গেছে যে পশ্চিমবঙ্গের নানা দোকান টোকান, অনেকেই বলছেন দোকান টোকান, রাস্তাঘাট, ফুটপাতের রাস্তাঘাট সব কিছু ফাঁকা হয়ে গেছে, দলে দলে লোক বিহারে ভোট দিতে গেছেন। সেটা দেখিয়ে আবার প্রচার করা হচ্ছে যে এলাকা ফাঁকা হয়ে গেছে, বাংলাদেশিরা ছিল, কিন্তু সে অন্য কথা। তো এইটা কেন হয়েছে, এর পিছনে শুনছি নাকি গুজবের একটা ভূমিকা ছিল এবং দলে দলে মানুষ ওখানে গেছেন, বিশেষ করে মহিলারা, এবং বলা বাহুল্য তারা নীতিশকেই ভোটটা দিয়েছেন। তো এই গুজবটা সত্যিই রটেছিল কিনা বলতে পারবো না, হোয়াটসঅ্যাপে কোনো মেসেজ আমি পাইনি, কারণ বিহারের সঙ্গে আমার যোগাযোগ খুব ক্ষীণ, শুনেছি এরকম হয়েছে। কিন্তু যদি এটা সত্যি হয়, ধরে নিই যদি এটা সত্যি, তাহলে কিন্তু এটা জালিয়াতি নয়, এটা একটা নির্বাচনী স্ট্র্যাটেজি বলতে পারেন, কোনো জালিয়াতি নয়। বড়জোর বলতে পারেন যে এইভাবে গুজব রটানো এটা ঠিক নৈতিক কাজ হলো না, কিন্তু এইটা যে নির্বাচন কমিশনের জালিয়াতি এভাবে কিন্তু বলার কোনো উপায় নেই। এবং এটাও ঠিক যে এটা গুজব যদি একটা স্ট্র্যাটেজি হয়, তার পাল্টা স্ট্র্যাটেজি কিন্তু কিচ্ছু নেওয়া হয়নি, কারণ একদিন বাদে বিষয়টা শুনছি। তো 4 নম্বর কথা এবং সবথেকে গুরুত্বপূর্ণ যে বিষয়টা শুনছি, অনেকেই আমতা আমতা করে বলছেন, সেটা হলো ভোট চুরি। তো ভোট চুরির কথাটা যে আপনারা প্রথম শুনছেন তা না, একটা স্লোগান উঠেছিল ভোট চোর গদি ছোড় ইত্যাদি, এবং এটা অসম্ভবও কিছু না, খুবই সম্ভব, কারণ যে সমস্ত জিনিস প্রেজেন্টেশনে রাহুল গান্ধীর উঠে এসেছে সেসব আবার হতেই পারে। তো এখানেও যে কিছু হয়েছে এ নিয়ে কোনো সন্দেহ নেই, কত বড় হয়েছে জানি না, কিন্তু কিছু লোকের নাম তো অন্যায্যভাবে বাদ গেছে। ভোটের সময় বিক্ষোভও দেখেছি, তারা হঠাৎ ভোট দিতে এসে দেখেছেন তাদের নাম নেই। তাই এই জিনিস ঘটেছে, কত সংখ্যায় ঘটেছে বলতে পারবো না, এবং কত সংখ্যায় ঘটেছে সেটা বলা সম্ভব না, কারণ এটার মজাটা হচ্ছে যে যাদের নাম বাদ গেল তারা তো গলার আওয়াজ তুলতে পারবেন না, ফলে তাদের কথা অকথিতই থেকে যাবে। যাদের নাম নেই তারা কথাও বলতে পারেন না, তাদের কণ্ঠস্বর কোথাও রেকর্ড করা হয় না, ফলে জলের কাছে গিয়ে, গাছের কাছে গিয়ে বা বাথরুমে ঢুকে যদি তারা চিৎকার করেন সেই চিৎকার কেউ শুনতে পাবে না, এও সেরকম। তো কথাটা হচ্ছে যে এইসব হয়েছে না হয় বুঝলাম কিছু পরিমাণে হয়ে হচ্ছে, কিন্তু এতটাই কি প্রভাব ফেলেছে যে ভোটের ফল পুরো উল্টে দিয়েছে তা আমি জানি না, কেউই জানেন না, সেটা খুব স্পষ্ট করে বলতেও পারছেন না। তো যদি ধরে নিই তর্কের খাতিরে যে সেটাই হয়েছে, যে এত বেশি জালিয়াতি হয়েছে, এত লোকের নাম বাদ গেছে যে সেটা ভোটের ফলই উল্টে দিয়েছে, যদি সেটাই হয় তাহলেও কিন্তু বিরোধী নেতাদের দিকেই আঙুল উঠবে। কারণটা কি? কারণ এই নয় যে তারা জালিয়াতি করেছেন, কারণটা হলো এই যে তাদের জনসংযোগ এমনই যে এমনকি ভোট শেষ হয়ে গেল, ফল বেরোনো শুরু হয়ে গেল, তার আগেও তারা টের পাননি এত বড় চুরিটা হয়ে গেছে। তারা সমানে দাবি করে গেছেন যে ভোটে কিন্তু এবার জিতছি, এটা কি অন্যরা দিচ্ছে, কথা কিন্তু ভুলভাল প্রচার, আসলে আমরা দিচ্ছি, বা গায়ের জোরে রীতিমতো জোরে সোরে প্রচার করে গেছেন। তো জালিয়াতি যে হয়েছে তারা সেটা টের পাননি, এটা জোরে সোরে বলার কোনো মানে নেই যদি এই পর্যায়ের জালিয়াতি হয়, কারণ এই পর্যায়ের জালিয়াতি হলে গলা ফুলিয়ে কোনো মনোবল বাড়ানো যায় না, তারপর আর লড়ারই কোনো মানে নেই। এবং তার থেকেও বড় কথা হচ্ছে এই জালিয়াতি হলে, এই পর্যায়ের জালিয়াতি হলে কোথাও যদি কোনো সংগঠন থেকে থেকে ন্যূনতম সেটা আগে থেকেই টের পাওয়ার কথা এবং তখন সরে আসাই শ্রেয়। যদি আপনি জানেন জালিয়াতির ফলে যে ফল বেরোবে সেটাতে আপনার গোহারান হারা নিশ্চিত, ফলে আগে থেকে সরে আসাই শ্রেয়। 72 সালে <clears throat> মাফ করবেন, 72 সালে পশ্চিমবঙ্গের নির্বাচনে সিপিএম এটাই করেছিল। সত্যিই কতটা জালিয়াতি হয়েছিল সেটা আমি জানি না, মানে জানি না মানে একটা ধারণা আছে, কিন্তু সেটা এখানে বিষয় নয়। কিন্তু তারা নির্বাচন শুরু হওয়ার একটু পরেই সেখান থেকে সরে আসে এবং তার ফল হয়েছিল সুদূর প্রসারী সর্বভারতীয় একটা প্রভাব পড়েছিল। 72 থেকে 77-এর কথা আমরা দীর্ঘদিন শুনে আসছি। তো কিন্তু এখানে কি হলো, যদি জালিয়াতির কথাটা ঠিক হয়, ওরা যদি জানতে পেরে থাকেন সরে আসা উচিত ছিল, সরে আসেননি এবং আমার ব্যক্তিগতভাবে ধারণা জানতেও পারেননি। তো ফলে পুরো ব্যাপারটা কীরকম দাঁড়িয়েছে যে ভোটের বেশ কিছুদিন আগে রাহুল খুব চিৎকার করলেন, দুটো ভয়ঙ্কর রকমের ভালো প্রেজেন্টেশন দিলেন, সেদিকে সবাই খুব হাততালি দিল চারদিকে। তারপর কি হলো, তারপর বিদেশে চলে গেলেন, ব্যাস গল্প ওখানেই শেষ। আসনের জন্য শুরু হলো কামড়া কামড়ি। রাহুল যখন ফিরলেন তখন ভোট চুরি আর তেমন কোনো স্লোগানই নয়। তারপর শুরু হলো ভোটে জিতবই এরকম দাবি। এখন ভোটে হারার পর যদি আবার ভোট চুরির কথা বলা হয় তাহলে কে বিশ্বাস করবে? কেউই করবে না, বিশ্বাসযোগ্য হচ্ছে না ব্যাপারটা। ফলে ভোট চুরি যদি হয়েও থাকে আঙুলটা কিন্তু বিরোধী দলের দলনেতাদের দিকেই যাবে যে তারা ঠিক সময় সেটা পয়েন্ট আউট করেননি। এখন ভোট চুরির কথাটা আদপেই বিশ্বাসযোগ্য নয়। ফলে এখন যেটা মেনে নিতে হবে যে ভোট হয়েছে, বিরোধীরা অংশগ্রহণ করেছেন, ভোট চুরির অভিযোগ আগে করেননি, গাফিলতিটা তাদের দিকে হয়েছে এবং জনাদেশ যেটা গেছে বিজেপি এনডিএর পক্ষে গেছে, এটা মেনে নেওয়া ছাড়া আর কোনো উপায় নেই, কারণ ঠিক সময় ঠিক জিনিসগুলো করা হয়নি। রাহুল চলে গেছেন বিদেশে, তিনি কি জাতীয় নেতা আমি জানি না, নেতা হয়ে ছুটি নিতে পারবেন না তা নয়, কিন্তু একটা খুব গুরুত্বপূর্ণ নির্বাচনের আগে একজন ছুটি নিয়ে বাইরে চলে গেলেন, এভাবে তো নির্বাচন হয় না। তিনি যত ভালো লোকই হন, এমনকি চাকরি বাকরির ক্ষেত্রে এরকম করা যায় না, নির্বাচনের ক্ষেত্রে তো করা যায়ই না। এবং তারপর যদি ভোট চুরির স্লোগান তুলেই থাকি সেটাকে বাড়ানো হয়নি, কেন হয়নি কেউ জানে না। তারপর যদি সত্যিই ভোট চুরি হয়ে থাকে তাহলে সেটাকেও আগে বলা হয়নি। এবং তাছাড়া অন্য কোনো ফ্যাক্টর যদি কাজ করে থাকে সেগুলোকে স্ট্র্যাটেজি নিয়ে আলাদা করে সেগুলোকে অ্যাড্রেস করা হয়নি। তো এইগুলো করা হয়নি, ফলে দায় বিরোধীদের, এ নিয়ে কোনো সন্দেহ নেই। আমি চূড়ান্ত মোদী বিরোধী হয়েও বলছি, দায় অতি অবশ্যই বিরোধীদের এবং এটা নিতে হবে, কারণ এগুলো হিসেব করে করা খুব জরুরি ছিল এবং এখনও আছে। তার কারণ হচ্ছে এই ভোটের যে ফলাফল সেটা কিন্তু সুদূর প্রসারী।
সারা ভারতবর্ষের জন্য, এমনকি বাংলার জন্য, বিশেষ করে বাংলার জন্য। তো গতকাল যদি আপনারা টিভি দেখে থাকেন, আমিও দেখছিলাম, আমি কি দেখলাম না ভোটের ফল আসছে, অনেকগুলো চ্যানেল পাশাপাশি চালিয়ে রেখে দেখছিলাম এবং আমার মাঝে মাঝে গুলিয়ে যাচ্ছিল যে ভোটটা বিহারের হচ্ছে না পশ্চিমবঙ্গের। এনডিএ 170 টপকানোর পর, মানে তখনও প্রজেকশন, ফলাফল নয়, এনডিটিভিতে দেখলাম শুরু হলো রীতিমতো লিট্টি চোখা উৎসব। রীতিমতো একটা ঠেলা গাড়ি ঢুকে পড়লো স্টুডিওয়, খেতে খেতে একজন বললেন পূর্ব ভারতের সব স্ট্রিট ফুডই কিন্তু বিহারের, সবই বিহারের, আমরা যথেষ্ট গুরুত্ব দিই না। আবার স্পষ্ট করে বললেন কলকাতায় যত স্ট্রিট ফুড পান সেগুলো কিন্তু বাঙালি নয়, ফুচকা থেকে চাট অবধি সব বানায় বিহারিরা এবং সেগুলোর কৃতিত্ব বিহারিদের প্রাপ্য, একজনও বাঙালি ওগুলো বানায় না। শুনে আরেকজন বললেন তো বাংলায় তো সাংসদও বিহারের, ট্রিবিউট টু বিহার, নাম করলেন কীর্তি আজাদের, শত্রুঘ্ন সিনহার নাম করেননি, করা উচিত ছিল। তো এইটা চলছে যে বিহারের কৃতিত্ব বিহার কিন্তু খুব একটা বড় জায়গায় পৌঁছে যাচ্ছে, বাংলা নয়। বাংলার প্রসঙ্গ আসছে বারবার। ঠিক এই সময় দেখলাম রিপাবলিক টিভিতে অর্ণব গোস্বামী চিৎকার করছেন বাংলা নিয়ে। তিনি আরও সজোরে বলছেন যে বাংলায় এবার কিন্তু জিতবই। তিনি একজন বিজেপি কর্মকর্তা ছিলেন, তাকে জিজ্ঞাসা করলেন যে বাংলায় জিতবেন তো? তিনিও বুক ফুলিয়ে বললেন হ্যাঁ হ্যাঁ জিতব। তো অর্ণব বললেন যে আমি আসামের ছেলে, কের কী প্রভাব পড়বে বাংলায় আর আসামে সেটা দেখে নেবেন। তো এরপরে আবার নরেন্দ্র মোদী, তিনি তো আবার সাংবাদিক সম্মেলনে আসেন না, একটা লেকচার দিলেন, সেখানেও বাংলার প্রসঙ্গ এলো, জঙ্গলের রাজত্ব তিনি খতম করে দেবেন। তো সব দেখে মনে হচ্ছিল যে নির্বাচনটা বিহারের হলেও আসল লক্ষ্য কিন্তু বাংলা। তো ততক্ষণে গোবলয়ের এনডিএর হাতে চলে গেছে। এসআইআর তার কারণ কিনা বোঝার কোনো উপায় নেই, বলার জন্য বিরোধী নেতাদের দেখা যাচ্ছে না। রাহুল গান্ধী যথারীতি কোথায় কেউ জানে না, তিনি যেন ওই আমেরিকান B-29 bomber যারা হিরোশিমা নাগাসাকি কাণ্ড ঘটিয়েছিল, মাঝে মধ্যে দূর থেকে এসে অ্যাটম, হাইড্রোজেন ইত্যাদি নানা রকম বোমা ফাটান, তারপর তিনি সোজা চলে যান আমেরিকায়। তো যাই হোক, যে এইসব যে কাজকর্ম যেগুলো আগেই বললাম যে যা করা উচিত ছিল হিসেব করে, কিন্তু করা হয়নি, তার নিট ফল কি? নিট ফল হলো প্রজেক্ট বাঙ্গাল। খুব পরিষ্কারভাবে বিন্ধ্য পর্বতের উত্তরে একটি বড় রাজ্য এখনও পর্যন্ত বিজেপিকে সাফল্যমণ্ডিতভাবে রুখে দিয়েছে, তার নাম হলো পশ্চিমবঙ্গ। সেটা দখল করার প্রাথমিক ধাপ হচ্ছে বিহার, এরকমভাবে কিন্তু বিজেপি ভাবছে। বহরমপুর টহরমপুরে দেখলাম বিজেপির নেতারা আনন্দে উল্লাস করছেন, নিজেরা সিট ফিট পাবেন কিনা সন্দেহ, কিন্তু বিহার নিয়ে তারা উৎফুল্ল। তো বিজেপির ছক সেটাই, এবং ঠিক কি ছক, যে ঠিক কি ছক সেটা কিন্তু আমরা জানি না। এটাই হচ্ছে বিজেপির পক্ষে সব থেকে, বিজেপি যে বিপজ্জনক তার জন্য তার পক্ষে সব থেকে বড় কারণ এটা যে ছকটা ঠিক কি আমরা জানি না। তো সেখানে পশ্চিমবঙ্গের পরের ছকটা কি? গোবলয় থেকে আরও লোক ঢুকিয়ে নেওয়া হবে, যে এসআইআর করে লোক বাদ দেওয়া হচ্ছে, সেখানে গোবলয়ের লোক বসবে। গোবলয়ের অনুপ্রবেশ, অনুপ্রবেশ শব্দটা আমি ব্যবহার করব, অনুপ্রবেশ আরও বাড়বে হতে পারে এবং হওয়া খুব স্বাভাবিক, আমরা আন্দাজ করতে পারছি। একই সঙ্গে এসআইআরকে কাজে লাগিয়ে গরিব ভোটার অর্থাৎ মমতার যে ভিত্তি তাদেরকে বাদ দিয়ে দেওয়া হবে।
হতে পারে এবং হওয়াটা খুবই স্বাভাবিক। গদি মিডিয়াকে কাজে লাগিয়ে তথাকথিত শিক্ষিত মধ্যবিত্তকে আরও সাম্প্রদায়িক করা হবে। তারা যথেষ্ট সাম্প্রদায়িক এই মুহূর্তে। শিক্ষিত মধ্যবিত্ত, শিক্ষিত শুনলেই মনে হয় যে বিজেপির ভোটার বাঙালিদের মধ্যে, ফলে সেটা আরও হতেই পারে। তবে গদি মিডিয়া, এর সঙ্গে আরও অনেক কিছু হতে পারে যেগুলো কিন্তু আমরা জানি না। গদি মিডিয়া যা যা বললাম, যা যা দেখিয়েছে তার ইঙ্গিত যদি কিছু বলে, এবার কিন্তু পশ্চিমবঙ্গকে ঘিরে ফেলা হবে, টিপে মেরে ফেলার চেষ্টা করা হবে। পশ্চিমবঙ্গের মানুষ এদেরকে এতদিন রুখে দিয়েছেন, কিন্তু গলার আওয়াজ যদি এসআইআর করে কেড়ে নেওয়া হয়, সংখ্যাগরিষ্ঠতা যদি উবে যায়, জনবিন্যাস যদি বদলে যায় এবং গদি মিডিয়া সমানে প্রচার করতে থাকে, তাহলে তারা অনন্তকাল ধরে এটা করতে পারবেন না। তো রাজনৈতিক দলগুলো সবাইকে বলছে, তৃণমূল এবং সিপিএম সমেত, তারা যদি দেয়াল লিখনটা বুঝতে না পারেন তো একদিন কিন্তু বিহারের মতো হাল হবে। 26 সালে হবে না, 26 সালে হয়তো বিজেপি জিতবেন না, এটা এখনও পর্যন্ত মোটামুটি ভয়ঙ্কর প্রলয়ঙ্কর কিছু কাণ্ড না ঘটলে, কিন্তু 26 সালটাই তো পৃথিবীর শেষ নয়, বিজেপির লক্ষ্য তো দীর্ঘমেয়াদী। তা একদিন কিন্তু বিহারের মতো হাল হবে। এবং পশ্চিমবঙ্গের সে কথা আগে বলেছি, পশ্চিমবঙ্গের আনুপাতিক প্রতিনিধিত্ব কমবে, গোবলয়ের প্রতিনিধিত্ব বাড়বে, পশ্চিমবঙ্গ ঘিরে ফেলা হবে, কোনো টাকা দেওয়া হবে না, এসব নানা জিনিস হবে। তো এখন একজন বিহারের সাংসদ বলে ওরা খুব লাফালাফি করছেন পশ্চিমবঙ্গে, তো তখন কিন্তু আস্ত গোবলয় পশ্চিমবঙ্গের বুকে নেমে আসবে, আর টিভিতে গান গাইবেন হয়তো পশ্চিমবঙ্গের হয়ে মৈথিলি ঠাকুর, যেমন শুনলাম কালকে। তা এই ব্যাপার কিন্তু ঘটতে চলেছে। রাজনৈতিক দলগুলোকে আশু সাবধান হতে হবে। তৃণমূল কংগ্রেস আনন্দে হাত পা ছেড়ে বসে আছে যে এসআইআর ফল তো খুব খারাপ হবেই, ফলে ভোট বা ভোট তৃণমূলের বাক্সে আসবে, কিন্তু ছক আরও অনেক বড় কিছু হতে পারে। সিপিএমও এখনও ঠিক বুঝে উঠতে পারছে না তাদের কী করণীয়। এসআইআর এর বিরুদ্ধে তারা বলছে, কিন্তু ছকটা বুঝতে পারছে না যে এসআইআর এর ব্যাপার তো তৃণমূলের বিরুদ্ধে যাবেই, তাহলে বিজেপি হঠাৎ এসআইআর করলো কেন? তো এইসব নানা কনফিউশন আছে, কিন্তু বিজেপির ছক আরও অনেক বড়, এইটা দুপক্ষকেই বুঝতে হবে, বাংলার পক্ষে দাঁড়াতে হবে। তো দুপক্ষের লোকজন, নেতা কর্মী সবার কাছে এই আবেদন জানাই, ভবিষ্যতেও জানাবো। এবং এই ছকটা কি যদি পরিষ্কার হয় সে কথা নিয়ে তো আপনাদের সামনে আসবোই। তো আজকে এইটুকুই, সবাই ভালো থাকবেন, পরের ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আবার আসবো। নমস্কার।